আপনারা দর্শন করছেন শিমুরালী শ্রী শ্রী নিত্যানন্দ মঠের রথ। এই রথ এবছর 39 বছরে পড়ল। শ্রী শ্রী নিত্যানন্দ মঠের মহারাজ বাবাজি অদ্বৈত দাস মহারাজ রথের দড়ি টেনে আজ এই উল্টো রথের শুভ সূচনা করেন। আজ উল্টো রথে 8 থেকে 80 এলাকার সকল মানুষ অংশগ্রহণ করে। এবছর জগন্নাথের মাসির বাড়ি থেকে ফিরে আসার ঘটনা অর্থাৎ উল্টো রথ এবছর দুদিন। কেন এবার দুদিন তা নিয়ে কি জানালেন নিত্যানন্দ মঠের মহারাজ বাবাজি, শোনাবো আপনাদের। শিমুরালী থেকে বিশ্বরূপ দাসের প্রতিবেদন, স্পষ্টতা 24, সংবাদ নিরপেক্ষ। কে রথ উল্টো রথ হয়ে গেছে, অনেক জায়গাতে আজকে হচ্ছে, এর কারণটা কি বিশদ যদি বলেন বিস্তারিত।
কারণ হচ্ছে একটা শাক্ত মত, একটা বৈষ্ণব মত। শাক্ত মতে যেদিন লাগে সেই দিন করে, বৈষ্ণব মতে যেদিন ছাড়ে বা যেদিন অল্প একটু আছে সেই দিন একাদশী বা রথ এইসব ধরনের অনুষ্ঠান বৈষ্ণব মতে করে থাকে। আজকে পুরীতে রথ, আমরা বৈষ্ণব, শুধু তাই নয়, আমরা চৈতন্য মহাপ্রভুর পথ অবলম্বী। সেই রঘুনাথ দাস গোস্বামী রাধাকুণ্ডের যে ব্রত তালিকা, সেই ব্রত তালিকা বৈষ্ণব যে ব্রত সেখান থেকে নির্ণয় হয়, সেখান থেকে আমাদের আসে। আমরা সেখানে অনেক মহান মহান বৈষ্ণব যারা নাকি সংস্কৃতে ডিগ্রিধারী, তারা সব থেকে সভা হয়, সভা হয়ে এই বৈষ্ণব ব্রত নির্ণয় হয়। তাতে লেখা আছে আজকে 16 তারিখ মঙ্গলবার পুনর্যাত্রা জগন্নাথ দেবের পুরীতেও হচ্ছে আজকে, আজকে আমাদের এখানে, এই জন্য আমরা পালন করি। আমরা বৈষ্ণব মতটা পালন করে বলি আজকে করেছি, আর যারা ইচ্ছা হয়েছে তারা কালকে করেছে। তবে এ নিয়ে দ্বিধা নয়, দ্বিধা হচ্ছে যে যার যে মত, মহাজন গতস্য পন্থা, মহাজনরা যে মত পথ দেখিয়ে গেছেন আমরা সেই পথ অবলম্বী। এর জন্যে আজকে আমরা পুনর্যাত্রা বা উল্টো রথ পালন করছি।
এটা কততম রথ হচ্ছে শিমুরালী?
39তম রথ এই এবছর রথযাত্রা।
আপনার নাম?
এর নাম হচ্ছে শিমুরালী শ্রী শ্রী নিত্যানন্দ মঠের রথযাত্রা।
না, না, আপনার নাম?
আমার নাম শ্রী অদ্বৈত দাস বাবাজি মহারাজ। এখানটা মন্দির শ্রী শ্রী পুরুষোত্তম সঞ্জয় শ্রীপাঠ।